আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে রয়েছি এখানেই কিন্তু আইকন মহারাজা অনেক নাম দিয়েছেন গরুগুলোতে। আমরা সচরাচর টিভিতে দেখি যে বিশাল বড় সাইজের গরুগুলো। আজকে আমরা রয়েছি জাউয়া বাজারের জামক গ্রামে, যেখানে নাবিল এগ্রো ফার্ম কিন্তু সুন্দর কয়েকটি গরু লালন পালন করেছেন, যেগুলো বিশাল বড়। আমরা সেই গরুগুলো আপনাদেরকে দেখাবো। প্রতি কুরবানি আসলেই কিন্তু তারা এই গরুগুলো বিক্রি করেন। দীর্ঘ বত্রিশ বছর যাবত এই ফার্মটি তারা করেছেন এবং তিনি কিন্তু শখের বশত এই ফার্মটি গড়ে তুলেছেন এবং এই দেশের মানুষকে এই বড় বড় গরুগুলো উপহার দিচ্ছেন কুরবানি ঈদ আসলেই। আপনাদেরকে এই বড় বড় গরুর সাইজ, বড় সাইজের গরুগুলো আপনাদেরকে সবসময় একটা কথাই বলি যে আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গা থেকে চেষ্টা করি আপনাদেরকে এই নিউজগুলো দেওয়ার জন্য এবং চেষ্টা করি আপনাদেরকে এই লাইভগুলো দেওয়ার জন্য। আমরা এই মুহূর্তে দেখাবো যে বিশাল বড় এই গরুগুলো আহ এই মুহূর্তে নাবিল এগ্রো ফার্ম দিচ্ছে এবং আমরা এক নজরে প্রত্যেকটা গরু এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তবে আশা করি দর্শক, যদি সবচেয়ে বড় বড় গরু আপনারা দেখতে চান, এই পেজটি ফলো করে এবং শেয়ার করে আমাদের সঙ্গে আপনারা থাকতে পারেন। আমরা তো বলেছি সবসময় আপনাদের মাঝে এগুলো উপহার দেওয়ার চেষ্টা করব। থাকুন আমাদের কে কোথা থেকে যুক্ত হয়েছেন এই নাবিল এগ্রো ফার্মে এবং গরু কিনতে চাইলে সর্বোচ্চ শেয়ার করবেন এবং যোগাযোগ করবেন। আমরা নাম্বারটি ক্যাপশনে দিয়ে দিয়েছি এবং সর্বোচ্চ শেয়ার করে পৌঁছে দিবেন সবার কাছে। নাবিল এগ্রো ফার্ম এত সুন্দর সুন্দর গরুগুলো উপহার দিচ্ছে এই কুরবানি ঈদ উপলক্ষে, আমরা এটাই মনে করি। দর্শক, একটু আগে কিন্তু সাউন্ড ছিল না, দুঃখিত, আমরা সাউন্ডের কারণে কিন্তু ভিডিওটি আমরা কেটে দিতে বাধ্য হয়েছি এবং নতুন করে আবার আবার লাইভে এসেছি এবং আমরা গরুর জাত, নাম সবকিছু আপনাদের কাছে তুলে তার আগে কিছুটা সময় আমরা দেখানোর চেষ্টা করছি এই নাবিল এগ্রো ফার্ম কত সুন্দর সেই গরুগুলো তারা উপহার দিচ্ছেন কুরবানি ঈদ উপলক্ষে। আপনারা কিনতে চাইলে আমরা কিন্তু ক্যাপশনে নাম্বার দিয়ে দিয়েছি, দাম দর করবেন এবং যোগাযোগ করবেন। আবার আপনাদের সেই প্রতিনিধি দলগুলো পাঠিয়ে এখানে আপনারা দেখতে পারেন, দেখে শুনে গরু কিনতে পারেন। আবার প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অনেক সবচেয়ে ভালো বড় গরু কোথায় আছে এবং সেটা খুঁজতে থাকেন। আমরা আজকে সরাসরি নাবিল এগ্রো ফার্ম থেকে লাইভে যুক্ত হয়েছি, আপনাদের মাঝে আমরাও দেখানোর চেষ্টা করছি। একটু সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। আজকের ভিডিওটি এক নজরে আপনাদের মাঝে আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পেয়েছেন সেখানে আটটি গরু রয়েছে এবং আটটি গরু আমরা একটি একটি করে আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। সাথে থাকুন, কে কোথায় থেকে যুক্ত হয়েছেন কমেন্টে থাকবেন, সর্বোচ্চ শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। বিভিন্ন কালারে গরুগুলো এই মুহূর্তে রয়েছে এবং বিশাল বড় আকৃতি সেই গরুগুলো এই মুহূর্তে তারা কিন্তু কুরবানির জন্য বিক্রি করবেন। আমরা এই মুহূর্তে রয়েছি এবং সাথে থাকবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর।
নাবিল এগ্রো ফার্ম যিনি দায়িত্ব রয়েছেন, আমরা একটু পরেই ওনার বক্তব্যটা নেব, নেওয়ার চেষ্টা করব এবং একটু আপনাদেরকে এক নজরে দেখানোর চেষ্টা করছি। আজকে দেখতে পেয়েছেন যে বিশাল বড় গরুর সাইজটি আমার সামনে ক্যামেরা আছে, কতটুকু দেখতে পাচ্ছেন জানি না, এবং তারপরেও এই ছোট্ট মোবাইল দিয়ে আমরা চেষ্টা করছি আপনাদেরকে অন্তত পক্ষ এই সুন্দর সুন্দর এই গরুগুলো দেখানোর জন্য। আমাদের সাথে আপনারা থাকুন, যুক্ত থাকুন। আজকে Chhatak To Sunamganj page সর্বোচ্চ বড় গরু দেখানোর চেষ্টা করছি আমরা এই মুহূর্তে। যেহেতু আপনি অনেকদিন যাবৎ দায়িত্বে রয়েছেন নাবিল এগ্রো ফার্মের, প্রথমে আপনার পরিচয়টা একটু জানতে চাই এবং আপনার নামটা কি, এবং আমরা তো দুদিন বছর যাবত এখানে লাইভ করছি এবং আপনারাই এই ছাতকের সবচেয়ে বড় বড়
আন্দাজ অনুমান করে বলছি যে এটা জি জি
দর্শক হবে। কত হলে এটা বিক্রি করবেন?
এটা ভাই আমরা আস্কিং প্রাইস হচ্ছে চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
কয়টা দাঁত দিয়েছে গরুটি?
এই গরুটার দাঁত আসলে সাইডটা হয়েছে ভাই।
চার চার দাঁতে রয়েছে।
জি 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 জি।
যাই হোক, দর্শক যারা আছেন অবশ্যই গরুটি দেখছেন, আমরা দাম, নাম, ওজন সবকিছু বলে দিয়েছি।
এই উলবাড়িয়া সারের আসলে ভাই ওই যে দুটি শিং এবং সাদার মধ্যে কালা ব্র্যান্ড, এই যে দেখেন নাভিটা কি সুন্দর ঝুলছে, খুব খুব সুন্দর, মানে কুরবানির জন্য ভাই আসলে এই সুন্দর একটি গরু।
সুন্দর একটি গরু। আচ্ছা, আমরা সেকেন্ড গরুতে চলে যাব, যেটা আমার কাছে মনে হয় এটাই বলে সবচেয়ে বড় গরু এখানের কাছে।
ফুল।
আর এটার দিকে আমার চোখ চলে গেছে প্রথম থেকেই।
জি,
আচ্ছা, এটার নামটা কি প্রথম জানতে চাই?
এটার নাম হচ্ছে ভাই ফাটান।
পাঠান।
জি
আচ্ছা, পাঠান নামটা কেন দিয়েছেন? পাঠান তো আমরা দেখি যে ইন্ডিয়ার কিছু লোককে পাঠান বলা হয়, জাতকে বলা হয়, তাই না?
জি, আসলে ফাটান দেওয়া হয়েছে এই যে ইন্ডিয়ান একটা মুভি ছিল না ফাটান, এটা কিন্তু ব্যাপকভাবে ভাইরাল হয়েছিল, তখন থেকে মানে এটার নাম রাখা হয়েছিল। কেনার পরে এটার নাম দিয়েছেন মামা দিছেন তো ফাটান দিয়েছেন।
আচ্ছা, এটা কত বছর বয়সে আনছেন?
এটা আমাদের ফার্মে আছে ভাই দুই বছর যাবত আমরা লালন পালন করছি তাকে।
আচ্ছা, ওজন কতখান হতে পারে লাইফ ওয়েট?
এটার ওজন ভাই চোদ্দ থেকে পনেরো মণ আছে।
দাঁত কয়টা এটার?
এটার দাঁত ছয় দাঁত।
ছয় দাঁত না?
জি,
যাই হোক, আসলে আমরা একটু জানতে চাই কি খাবার খাওয়ান গরুকে?
আসলে ভাই আমরা গরুরে এই গুড়া, পাতা ভুসি, ডাইলর শুকলা, এই চুলা, এরপরে ভুসি, এই সিটা লবণ প্রাকৃতিক ভাবে।
প্রাকৃতিক খাবার হবে।
এর এখন তো ফ্ল্যাট হয়ে গেছে তো ভাই, পানি এই আমাদের পশ্চিমে ঘাসের ক্ষেত রয়েছে, এই ঘাসও খাওয়াই এই একই।
হুম, আর যাই হোক, আমরা পরের গরুটাতে চলে যাব, যেটা ব্ল্যাক কালার দেখছি। এটার নামটা কি দিয়েছেন?
এটার নাম হচ্ছে ভাই black diamond.
Black diamond, মানে কালো করে দিয়েছেন নাকি অন্য কিছু?
Black diamond. জি জি জি। এই গরুটা আমাদের ফার্মে আছে প্রায় তিন বছর যাবত। এটা দুধের বাচ্চা আনছিলাম, এই যখন ক্রয় করা হয়েছিল তখন তো এই সে দুধে দুধ ছাড়ছে, তখন কিন্তু এই গরুটা কিনছি।
দুধ ছাড়ার পরে ওজন কতটুকু হতে পারে?
জি জি।
ব্ল্যাক ডায়মন্ডের ওজন আসলে ভাই এটা তেরো থেকে বারো মণ আছে।
থেকে বারো মণ, এত মণ হবে?
এই যে ভাই, জি জি, এই যে একটা জিনিস ভাই দেখান, একটা জিনিস দেখেন, এই যে দেখেন পুরো পদ্মা ব্রিজের পিলারের লাগান ফোর সাইডটা আইছে, দেখুন
শুধু মাংসই দেখা যাচ্ছে, এটাই বলেন প্রকাশ্যে।
মাংস দেখা যাচ্ছে। জি,
যাই হোক, এটার জাত কি জাত একটু যদি বলতেন।
এটার জাত হচ্ছে ভাই শাহিওয়াল। এটা শাহিওয়ালের মধ্যে ক্রস আর কি। ধরেন এই মা হয়তো নেপাল ছিল জাত, আর বাপ হয়তো শাহিওয়াল, এইরকম শাহিওয়াল ক্রস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিন যাবত এটা লালন পালন করছেন?
এটা ভাই আমরা আমাদের ফার্মে আছে তিন বছর যাবত, তিন বছর যাবত।
তিন বছর যাবত।
গত বছর বিক্রি করতে চাইছিলাম, আমি চাইছিলাম, কিন্তু মামা চায়নি, বলছে যে না, এটা আরো মানে তার উন্নতি আছে এবং তার যে তার ভবিষ্যৎ মানে আরো সে বড় হবে। কিন্তু গেছে বছরের তুলনায় এবছর ফুললি পারফেক্ট একটা গরু হয়েছে আর কি।
তারপর এটা
সুন্দরের তো ভাই শেষ নাই। কুরবানি আমরা দিব আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। মানে আমরা যখন পাবনা থেকে গরু ক্রয় করি তখন লট আকারে আমাদের গরু দেখানো হয়, তখন আমরা লট থেকে বেছে বেছে প্রত্যেকটি সুন্দর সুন্দর গরু দেখে এই গরুগুলো আমরা ক্রয় করে থাকি।
এটা অনেক বড় সাইজের গরু আমরা দেখতে পেয়েছি। এটা প্রথম নামটা কি দিয়েছেন এটা?
এটার নাম দিয়েছি ভাই রাজকুমার। দেখতেও তারে মানে রাজার হালে কত নীরব শান্ত মিজাজের একটা গরু। দেখেন যা, এই যে তার লতিটা খুব সুন্দর না,
অনেক সুন্দর।
এই যে নাভি ঝুলছে, কত সুন্দর একটা গরু, মানে সুন্দরের শেষ নেই এই গরু।
আচ্ছা, রাজকুমার দিয়েছেন, এটা কি মানে কোন রাজের রাজ্য নাকি নাকি
রাজের রাজ বলতে তার গেট আপ সুন্দর আকৃতি দেখেই আমরা তার নাম দিয়েছি রাজকুমার।
কত মন হতে পারে এটা?
এই রাজকুমারের ওজন আনুমানিকলি এগারো মণ, এগারো মণ আছে।
এগারো মনে।
জি, এটা Sahiwal, hundred percent Sahiwal.
জাত কি জাত হতে পারে? Hundred percent.
জি,
আচ্ছা, দাম কত টাকা চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি ভাই চার লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, কেউ যদি ভিডিও কলে থেকে কথা বলতে চায়, এবং একটা জিনিস সবাই কিন্তু প্রবাস থেকে গরু কিনে, তাদের একটা কথা থাকে যে আমরা ঈদের আগের দিন গরু নেবো, এরকম রাখার কোনো ব্যবস্থা আছে কিনা
অবশ্যই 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 রাখার ব্যবস্থা আছে, যে কেউ কিনতে পারবে অনলাইন থেকে। আমি তো ফোন নাম্বার দিয়েছি, অবশ্যই কেউ যদি চায় এই গরু কিনতে অবশ্যই কিনতে পারবে, এবং যদি চায় যে রাখার ব্যবস্থা, অবশ্যই রাখার ব্যবস্থা আছে ঈদের আগের দিন পর্যন্ত।
আগের দিন পর্যন্ত?
জি,
আমরা ওই পাশে একটু চলে যাই, ওই পাশে আমরা প্রথম ওই গরুটি একটু দেখাই, ওই সাইড থেকে চলে আসি। আচ্ছা, এই গরুটির নাম কি দিয়েছেন একটু যদি বলতেন।
এটার নাম হচ্ছে ভাই ডন।
আমরা ওই পাশে যাই। ডন, মানে কোন এলাকার সন্ত্রাস নাকি ভাই?
ডন
এই কোন ধরনের?
না না না, এই এই গড়ের ডন সে, এই গড়ের এই জি জি, এই আটটার ডন, এখানে এসে মাস্তানি করে।
হ্যাঁ, মানে এই গরুর ডন, মানে এখানে সেই মাস্তানি করে এটা। আচ্ছা আচ্ছা, ডন বলতে তো বোঝা যায় যে আপনার সব গরুর উপরে সেই তার নামটি দিয়েছেন আপনি।
জি জি, বিলেন থাকে না ডনে, ডন বিলেন।
আচ্ছা, ডনে বিলেন থাকে। যাই হোক, এখন এটার জাতের নামটা যদি বলি, কোন জাতের গরু এটি?
এটা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ভাই।
সাইওয়াল।
জি জি, আপনি নাভির দিকে তাকান, গলার লতির দিকে তাকান, মাথার সাইড দিয়ে আসলে এটা তো দেখলেই আপনি বুঝতে পারবেন। এই যে তার মাঝখানটা শেড দিয়ে আসছে না,
হ্যাঁ, আচ্ছা, জাত কিরকম?
জাত তো হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। আচ্ছা, ওজন কতটুকু
এটা ভাই নয় মণ হবে।
কেমন হবে?
জি,
কতদিন তো যাবত এটা লালন পালন করছেন?
এটা দুই বছর যাবত ভাই আমাদের ফার্মে আছে।
কয় দাঁত ভাই?
এটার চার দাঁত।
এটা চার দাঁত। আচ্ছা, দাম কত চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি ভাই তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আস্কিং প্রাইস অবশ্যই, মানে হালকা তো।
কথা বলে, আচ্ছা আমি বলে দিচ্ছি দর্শক যারা আছেন, দামগুলো আপনারা কিন্তু কথাবার্তা বলেই কিন্তু সে ক্রয় করতে পারবেন।
জি
সবচেয়ে ভালো হবে নিজের চোখে এসে গরু দেখলে সবচেয়ে ভালো।
অবশ্যই।
হ্যাঁ,
আসলে ভাই মোবাইলের মধ্যে গরুগুলো অনেক ছোট দেখা যায়, তো আমি প্রিয় ভিউয়ার্সদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা যদি ক্রয় করতে চান তাহলে আমাদের ফার্মে আসেন, দেখেন, দেখে কিনে আপনার নিজ চোখে গরুটা কিনলে মানে ভালো হয়।
আচ্ছা, আমরা ওই সাদাটাতে চলে যাই। আচ্ছা, এই সাদাটা যেটা দেখছি দেখছি এটার নামটা কি রেখেছেন
এটার নাম ভাই আসলে রসমালাই, তার নাম
বা এই কোনটা?
রসমালাই।
রসমালাই মানে রসমালাই খাবার নাকি প্রতিদিন?
জি না, আসলে তার এই যে দেখা রসমালার মতোই সে একটা গরু, রসমালাইয়ের মতো দেখতেই সে একটা গরু।
হ্যাঁ হ্যাঁ, ও রসমালাই দেখতে। তাহলে <clears throat> কোন জাতের গরু এটা?
এটা হচ্ছে ভাই শাহিওয়াল, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল।
এটা আমার শুধু রসমালাই খায় তার কোন?
জি না, তার নামটা রাখছি ভাই রসমালাই।
আচ্ছা আচ্ছা, ওজন কতটুকু হতে পারে এটা?
এটার ওজন ভাই আট মণ।
আট মণ।
জি,
আচ্ছা, দাঁত কয়টা দিয়েছে?
এটা দাঁত চার দাঁত।
কতদিন যাবত পালছেন এটা?
এই গরুটা আসলে ভাই ওই যে দুধের বাচ্চা, এই এই একটা গরু আর এই ব্ল্যাক ডায়মন্ড, এই দুইটা গরু আমরা দুধের বাচ্চা মানে দুধ ছাড়ছে তখন আমরা আনছি আমাদের ফার্মে। এই তিন বছর যাবত আমাদের ফার্মে আছে, তিন বছরে।
কত হলে বিক্রি করবেন? কত টাকা বিক্রি করবেন?
এটার দাম চাচ্ছি ভাই আমি তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দাম শুনে চমকে যাবেন না, কেন কথাবার্তা বলে কিন্তু গরু কিনতে পারবেন। আবার আমি বলে দিচ্ছি,
আর আসলে ভাই এই ভিডিও ক্যামেরা অনেক ছোট, কিন্তু দেখেন অনেক হাইট ওয়ালা গরু। এই যে আমি কিন্তু আমার পায়ে আমার পায়ে এই মাথার উপরে আছে গরু।
ঠিক আছে, কারণ <clears throat> video ক্যামেরাতে ছোট দেখা যায়। আমরা পরের গরুটাতে যাই, আর যেটা আছে পরেরটা, এটার নাম কি রেখেছেন?
এটার নাম হচ্ছে ভাই কোয়ালিটি। কোয়ালিটি, জি, কোয়ালিটি ফুল একটা গরু।
কোয়ালিটি, মানে সব কোয়ালিটি ফুল এটা গরু। হ্যাঁ, তো এটা কোয়ালিটি যে দিয়েছেন সবচেয়ে ভালো কোয়ালিটি এটার,
জি জি, কোয়ালিটি মানে তার নামটাই দিছি, তার ফিটিং যে এই যে দেখেন না তার ফিটনেসটা আসছে চারোদিকে, মানে একটি ফিটিং একটা গরু।
গরুর নামই ফিটিং হয়ে যায়। এখন এটার ওজন কত হতে পারে?
এটার ওজন ভাই সাড়ে নয় মণ। জি জি জি, এটা চার দাঁত ভাই।
সাড়ে নয় মণ না? দাঁত কয়টা ভাই? কতদিন যাবত পালছেন?
এটা পালছি ভাই আমরা দুই বছর যাবত।
দুই বছর যাবত।
জি জি,
কত হলে বিক্রি করবেন?
এটার দাম চাচ্ছি ভাই তিন লক্ষ নব্বই হাজার টাকা।
তিন লক্ষ নব্বই হাজার টাকা।
জি,
দাম শুনে চমকে যাবেন না, কথা বলেই একটু কম বেশ হতে পারে। এটা আপনার কাছে
আসলে ভাই এই যে এই যে জাতের গরু, ধরেন আমি শাহিওয়াল জাত, এগুলোর বাছুর কিন্তু এক লাখ টাকায় মিলে না সাধারণত।
এই অবস্থা,
সাধারণত এইগুলোর বাছুর মানে এক লাখ টাকায় মিলবে না, এক লাখ বিশ বাছুর।
ছোট ছোট বছরগুলো।
বাছুর আমরা দুই বছর তিন বছর যাবত পালছি, বুঝেন না সবকিছু।
আচ্ছা, পরের যে গরুটা, এটা আসলে নামটা কি? পরের যেটা
এটা এটার নাম নাম হচ্ছে ভাই পারফেক্ট, পারফেক্ট পারফেক্ট একটা গরু আছে, তার নামটাই কেনার পরেই দিয়েছি পারফেক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পারফেক্ট যে গরুটি, এটা মানে কোন জাতের গরুটা?
জি, এটা হচ্ছে ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল, এগুলো ফুল শাহিওয়াল।
শাহিওয়াল। আপনার এখানে সব শাহিওয়ালা দেখছি গরুগুলো সব বেশিরভাগ।
জি, শাহিওয়াল এবং এই যে হাসা একটা জাত আছে, উলবাড়িয়ার সার একটা আছে, আর শাহিওয়ালের ক্রস একটা আছে।
আচ্ছা, এটা ওজন কতটুকু হতে পারে?
এটার ওজন ভাই নয় মণ।
তাহলে দাঁত কয়টা দিছে?
এটার দাঁত চার দাঁত ভাই।
কত টাকা হলে বিক্রি করবেন?
এটার দাম চাচ্ছি ভাই আমি তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লক্ষ ষাট হাজার টাকা।
জি জি, এটা তো হালকা দর দামের সুযোগ আছে, বেশি নাই।
দাম তো কম বেশ হবে ইনশাল্লাহ। আচ্ছা, কোচ্চা গরুটা কোন দিকে?
জি,
কোচ্চা গরুটা কোন দিকে?
আসলে এটা গরু নাই, হয় না ভাই, কচ্চা গরু তো হয় না।
কোচ্চা গরু আমরা কি দেখতে পারবো আগামী দিনে?
জি না, এইগুলো কালার হয় না গরু সাধারণত, এই সাদা লাল এরকম হয়, কিন্তু কচ্চা গরু সাদা।
আচ্ছা, বিভিন্ন গরু যে একদম মানে জামাইয়ের মতো সাজাইয়া তারা রাখে, আপনারা এটা করে না কেন?
জি জি জি, আসলে ভাই কর্ম আমরা অবশ্যই, এটা তো কিনা নিলে জামাইয়ের মতো সাজায় অবশ্যই, কারণ
আচ্ছা আচ্ছা, মানে পিন্ডা নিলে সবচেয়ে খুশি হয়ে তারা কিন্তু জামাইয়ের মতো সাজিয়ে ফুলের মালা দিয়ে নিয়ে যান বাড়িতে, যে এত টাকায় গরু কিনছি। যাই হোক, আমরা একটু পিছনে যাব। আমরা যেটা বলতে চাই আপনাদের কাছে, যারা এই মুহূর্তে ভিউয়ার্স রয়েছেন, দর্শক রয়েছেন, আমাদের সিলেটের ম্যাগাজিন Chhatak To Sunamganj page একই সাথে লাইভে সংযুক্ত হয়েছে কোরবানির গরুর আহ সেই হাট নিয়ে, এবং হাটে বলা যায়, কারণ যেহেতু নাবিল এগ্রো ফার্ম দীর্ঘ বত্রিশ বছর যাবত তারা কিন্তু এই দেশের মানুষকে, এই এলাকার মানুষকে সবচেয়ে বড় বড় গরু উপহার দিচ্ছেন, এখান থেকে লালন পালন করে। আমরা খুঁজে বের করছি আজকে তিন চার বছর যাবত আমরা কিন্তু সেখানে লাইভ করছি। আমরা বলি শখের বশত প্রবাসী ভাই কিন্তু ফারুক ভাই লন্ডন প্রবাসী, তিনি কিন্তু এই গরুগুলো লালন পালন করছেন বত্রিশ বছর যাবত। আমরা ধন্যবাদ জানাই, কিন্তু তিনি রেমিটেন্স যোদ্ধা, যারা এই দেশের জন্য সবসময় রেমিটেন্স পাঠানোর পর আমরা দেশকে এগিয়ে নিয়ে যান, তারা কিন্তু ডলার সংকটে যখন আমরা পড়ি, এই রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা কিন্তু আমাদেরকে সেই ডলার সংকট থেকে মুক্তি করে দেন। তাদেরকে আমরা সবসময় স্যালাউট জানাই। তারা এই দেশের কথা চিন্তা করে, দেশের মাটির কথা চিন্তা করে তারা কিন্তু এই বিজনেসে জড়িত হয়েছেন এবং বিজনেস করছেন তারা এখানে দেশের মাটিতে। কারণ যখন তারা এখানে ইনভেস্ট করছেন, ইনভেস্ট গুলো কিন্তু এই দেশে থেকে যাচ্ছে। তো আমরা বলবো প্রবাসী ভাই যারা আছেন তাদের সবসময় তাদের জন্য দোয়া করবো এবং তারা যেন এই দেশের কথা চিন্তা করে তারা এভাবেই যেন বড় বড় ফার্মগুলো তৈরি করেন, এটাই আমরা আশাবাদী। আবারও আমরা গরুগুলো একটু দেখাবো আপনাদের কাছে, সবগুলোর নাম, ওজন সবকিছু বলে দিয়েছি আপনাদের মাঝে এবং দেখানোর চেষ্টা করেছি। Chhatak To Sunamganj page সিলেটের ম্যাগাজিন একই সাথে কিন্তু লাইভ করছে, তারপরে কিন্তু আমরা ইউটিউব চ্যানেলে দেবো। দুটি ইউটিউব চ্যানেল আছে, সিলেটের ম্যাগাজিন এবং Chhatak To Sunamganj পেজের ইউটিউব চ্যানেল আছে। সেই ইউটিউব চ্যানেলগুলোতে আমরা আপলোড করবো রাতে। আমাদের প্রবাসী ভাই বোনের জন্য, যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন, প্রবাসী ভাই বোন যারা আছেন তাদেরকে বলবো আপনারা নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কথাবার্তা বলে আপনারা এই গরুগুলো আপনারা কিনবেন। এবং সবগুলো গরুর আচ্ছা আচ্ছা, এখান থেকে দিয়েছেন।
না না, সিলেট থেকে দিছি,
আচ্ছা, জামাই যখন সাজিয়েছেন সবচেয়ে বড় গরু, তখন কি জামাই সাজানোর আগ মুহূর্তে কিছু কাজ বাকি রয়েছে সেটা করেছিলেন?
বড় গরু। এটা সবকিছু ফাউন্ডেশন করিয়া শেষ, কিন্তু এই সব কিছু আছিল, সব কিছু আছিল, সব কিছু খাজি ছাড়া তো জামাই সাজতে পারতো না, জামাই সাজাইছি।
উকিল উকিল আছিল, কাজী আছিল। যাই হোক, আচ্ছা আচ্ছা আচ্ছা, না এটা যদি ঠিক থাকে তাহলে ঠিক আছে।
আশা করছি ফিরো এই গরুটারে নিয়ে সাজাই দিতাম, সব কিছু রেডি আছে।
কাজী তো রেডি করছেন, কাজী রেডি আছে। জামাই সাজাইতে হলে ওই কালো ব্ল্যাক ডায়মন্ড গরু নিতে হলে আপনারা আসবেন, তারা কিন্তু জামাই সাজিয়ে এখান থেকে বিয়ে দিয়ে দিবে আপনাদেরকে।
এই গরুটা জি জি জি,
ব্ল্যাক ডায়মন্ডটা দেখেন ভাই, অত্যন্ত সুন্দর একটি গরু এবং চতুর্দিকে সে একটা ফিটিং গরু,
অত্যন্ত সুন্দর একটা গরু এবং চতুর্দিকে একদম আমি আমার কাছে মনে হচ্ছে চতুর্দিকে মাংস আর মাংস, এত টাইট ফিট একটি গরু আর কি।
মাংস আর মাংস ভাই।
জামাইটা কিন্তু লাইব কেন ভাই জানি, জামাইটা বয়স হয়েছে বেশি, বুড়া হয়েছে, কিন্তু গরু যে কোনো গরু ছয়টার উপরে দাঁতে না, এই গরুটা বারোটা বারোটা দাঁতে গেছে, বারোটা দাঁত হয়ে গেছে, এই লাগি বয়সটা তার ওভার হয়ে গেছে, এই কারণে তারা জামাই সাজাই লাইতাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারো দাঁত হয়ে গেছে। এই মুহূর্তে গরুটি জামাই সাজিয়ে বিয়ে দিয়ে দিবেন। আর যারা কিনতে চান, বিয়ে করতে চান, যাই করতে চান, আসবেন নাবিল এগ্রো ফার্মে, এসেই কিন্তু ক্রয় করতে পারেন।
বিয়া দিয়ে লাইব।
দর্শক, আপনাদেরকে বলছি যে আমরা আছি এই মুহূর্তে জাউয়াবাজার এলাকার জামক গ্রামে রয়েছি, যেখানে নাবিল এগ্রো ফার্ম সবচেয়ে বড় বড় গরু তারা রেখেছেন। এই এলাকার প্রতিনিধি যারা আছেন তারা কিন্তু আসতে পারেন, দেখতে পারেন এবং কিনতে পারেন এই সবচেয়ে বড় বড় গরুগুলো। আপনাদেরকে একটু দেখাই, এই সব মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে এখানে, তারা কিন্তু সকাল থেকে এখানে আছেন এবং সেই গরুগুলো দেখছেন, বাইর করছেন। বছর শেষে এক বছর পর শুনছি এই গরুগুলো তারা বাইরে বের করেছেন, তাহলে ঘরের ভিতরে গরুগুলো ছিল। যাই হোক, আমরা ওই পাশে একটু যাই, ওই পাশে যাই, আমরা ওই পাশ থেকে একটু দেখবো। আমরা এই গরুটি, আমি মনে হয় যে একটা একটা করে গরু ভিতরে ঢুকালে আমরা সবগুলো গরু দেখাতে পারতাম সুন্দর করে। তো এই মুহূর্তে আসলে দেখাচ্ছি আপনাদেরকে বিশাল আকৃতির এই ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ডটি আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছি আমরা, তারা কিন্তু হাঁটাচ্ছেন। ব্ল্যাক ডায়মন্ড যদি কেউ এই মুহূর্তে কিনতে চান তাহলে এই নাম্বারটি আপনারা দিতে পারেন, এই নাম্বারে ফোন দিতে পারেন। সাথেই থাকবেন, একটু একটু করে দেখাচ্ছি, ভিতরে ঢুকাই দেন, আমরা দেখি সবগুলো গরু চেষ্টা করি দেখানোর জন্য। আর যাই হোক, বিদায় নেব এই মুহূর্তে আপনাদের কাছে শেষ মুহূর্তে। যাই হোক ভাই, আমরা আমরা চাই এই প্রবাসী যারা আছেন, আমাদের এই যে ফারুক ভাইয়ের মতো এই বাংলাদেশ জুড়ে সবাই থাকুক, দেশের প্রতি চিন্তা করে তারা এই বিজনেস গুলো করুক, আমরা চাই এরা বেঁচে থাকুক। এবং আজকের আপনাদের ফার্মের সবচেয়ে ভালো ভালো গরু আমরা দেখলাম। দর্শকের উদ্দেশ্যে বলেন।
বিদায় নেব।
হ্যাঁ, অবশ্যই ভাই, আসলে আমি প্রিয় ভিউয়ার্সদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে আপনারা যদি আমাদের গরু ক্রয় করতে চান তাহলে আপনারা কষ্ট করে না হলেও আমাদের ফার্মে আসেন, কারণ ফোনের মধ্যে আসলে ভিডিও গরু এত ওজনের গরু আসলে দেখা যায় না। আর আপনারা ফার্মে আসেন, আসার পরে এবং আমি এটা গ্যারান্টি দিতে পারি যে আমার আমাদের ফার্মে এই যে গরুগুলো মানে এগুলোর সৌন্দর্যের শেষ নাই। আপনি তো দেখছেন ভাই, এই গরুর উপরে আর কুরবানি দেবো আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, মানে গুস্ত, এবং আমরা তো গুস্তের দামে আসলে গরু কিনে থাকি, আসলে কুরবানির গরুগুলা গুস্তে বিক্রি হয় না।
অবশ্যই অবশ্যই।
এই গরুর কালার ফেস অনেকটা সুন্দর ভাই। আর প্রিয় ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো এটাই যে আপনারা আসেন, দেখেন আমাদের ফার্মে যদি ক্রয় করার ইচ্ছা থাকে তাহলে আমাদের ফার্মে এসেই যোগাযোগ করুন, বা অথবা ফোন নাম্বার দেওয়াই আছে, আপনারা ফোনে যোগাযোগ করতে পারেন।
ধন্যবাদ,
আপনাদেরকেও ভাই ধন্যবাদ, আপনারা যে আমাদের এই ছোটখাটো ঘরোয়া পরিবেশের খামারে এসে আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য আন্তরিকভাবে আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
দর্শক, বিদায় নেব। বিদায় নেওয়ার আগে একটা কথাই বলি, প্রতি কুরবানি আসলে কিন্তু ফার্ম এবং প্রত্যেকটা লালন পালন গরু করেন, সেগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরি। আহ, কতটুকু আহ, তুলে ধরছি আপনাদের মাঝে এই মুহূর্তে আপনারা দেখতে পেয়েছেন যে আহ, যদি ভালো লাগে তাহলে সর্বোচ্চ শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। আমরা বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে কোনো এক লাইভ নিয়ে। ততক্ষণ সাথে থাকুন, যুক্ত থাকুন Chhatak To Sunamganj পেজের সাথে, যুক্ত থাকুন সিলেটের ম্যাগাজিনের সাথে। ধন্যবাদ। ইয়া ঠেংমাং দিতে পারবা, কত বড় ভালো মারছি। ইয়া।